আসসালামু আলাইকুম। আজকে আমি চলে যাচ্ছি যশোরের সবথেকে সুন্দর ও জনপ্রিয় একটি স্পট jessore boat club. এখানে প্রবেশ করতে প্রথমে আপনাকে টিকিট ক্রয় করতে হবে। সামরিকদের জন্য 20 টাকা এবং বেসামরিকদের জন্য 50 টাকা। টিকিট ক্রয় করে আমরা ভিতরে প্রবেশ করলাম। এটি যশোর সেনানিবাস এবং এয়ারপোর্ট সংলগ্ন এলাকায় অবস্থিত। জায়গাটা একদম নিস্তব্ধ আর সুন্দর। একদিকে রয়েছে লেক, অন্যদিকে সবুজ গাছপালা। এই মাকড়সাটা কিন্তু খুব সুন্দর। পার্কটি যেহেতু যশোর ক্যান্টনমেন্টের মধ্যে অবস্থিত এবং এটি কিন্তু সম্পূর্ণ সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। নাম যেহেতু যশোর বোট ক্লাব, সেহেতু এখানে আসলে বোটেও চড়তে পারবেন। দেখুন কত সুন্দর দুটি দুপাশে মৎস্যকন্যার ভাস্কর্য তৈরি করা আছে। এই হচ্ছে লেক, যেই লেকটাতে আপনারা বোটে উঠতে পারবেন। আর এই হচ্ছে সেই বোটগুলো, যেগুলোতে করে আপনারা এই লেকটায় ঘুরতে পারবেন। শিশুদের জন্য ছোটোখাটো মিনি চিড়িয়াখানাও আছে এখানে। সেখানে রয়েছে বিভিন্ন ধরনের প্রাণী, যেমন হরিণ, বানর, খরগোশ, সজারু, কবুতর। এই ব্রিজটি কিন্তু খুব সুন্দর। ব্রিজটি পার হলেই রয়েছে একটি শপ, যেখানে আপনি পানি, চিপস, কেক এই ধরনের আইটেমগুলো এখান থেকে কিনে খেতে পারবেন। এবার আমরা ছবি তোলার জন্য চলে যাচ্ছি এই বোটটিতে। এই বোটে গিয়ে আপনারা খুব সুন্দর সুন্দর ছবি তুলে নিতে পারেন। আমরা যেহেতু দুপুরবেলা এসেছি, তাই রৌদ্রটা একটু বেশিই ছিল। বোটটার নামটাও কিন্তু সুন্দর, মন ময়ূরী। এই লেকটাও কিন্তু খুব বিশাল। দেখছিলাম এক পাশে কিছু মানুষ গোসলও করছিল এবং বাইরে থেকেও মানুষ এখানে গোসল করার জন্য আসে। আপনি যদি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যান, তাহলেও কিন্তু এই লেকের পাশে রয়েছে বসার জন্য ব্যবস্থা এবং এর পাশেই রয়েছে দেখুন সুন্দর সুন্দর কিছু ভাস্কর্য। একটি মজার কথা হলো, এখানে কিন্তু আপনি আসলে দুটো জীবন্ত ঘোড়াও দেখতে পাবেন। আমি যেহেতু ঘোড়া ভয় পাই, তারপরও একটু কাছে গিয়েছিলাম। এই সেই জীবন্ত ঘোড়া দুটি।
ঘোড়া দুটি যেখানে ঘাস খাচ্ছিল ঠিক তার পাশেই দেখতে পেলাম সাদা এবং কালো ভেড়া, তারাও ঘাস খাওয়ায় ব্যস্ত ছিল। এখানে রয়েছে মুক্তিযুদ্ধের 17 জন বীর সেনানীর কবর, যা জায়গাটিকে শুধু বিনোদন কেন্দ্র নয় বরং ইতিহাস ও শ্রদ্ধার জায়গা করে তুলেছে। তো এটাই ছিল যশোর বোট ক্লাবের এক ঝলক। আপনারা যদি যশোর আসেন অবশ্যই এখানে ঘুরে যাবেন। আজকের ব্লগটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।